নমস্কার, আমি দেবকন্যা সুভাষিনী। আজকে আপনাদের কাছে একটি দারুণ টোটকা, যা একদম ঘরোয়া সহজ পদ্ধতিতে আপনারা করতেই পারেন। রান্নাঘরের কিছু মশলা, তাকে যদি কর্পূরের সাথে আপনি জ্বালাতে পারেন, তাহলে আপনার বাড়ির যাবতীয় অস্থিরতা, টেনশন, আপনার দুর্ঘটনা, মানসিক অবসাদ, ডিপ্রেশন বা কাজ না থাকা, আর্থিক অনটন, এই সব কিছু থেকে আপনাকে বের করে আনতে পারে, আপনাকে রেমেডি দিতে পারে। কর্পূরের সাথে আপনি যদি এই মশলাগুলো, যে কোনো মশলা যে কোনো ভাবে মেলাতেই পারেন, মিলিয়ে অগ্নি সংযোগ করে পোড়াতে হবে। আসছি স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা কি দিনে, কোন দিনে, কিভাবে কোন জিনিসের সাথে কর্পূর অগ্নি সংযোগ করলে আপনার যাবতীয় সমস্যার সমাধান হতে পারে। কোনো কারণে পরিবারের মধ্যে, সদস্যদের মধ্যে বনিবনার অভাব, মানসিক অস্থিরতা বা যদি কারুর ডিপ্রেশন দারুণভাবে তাকে ক্ষতিগ্রস্ত করে, সংসারে অস্থিরতা থাকে, কলহ থাকে, ঝগড়া অশান্তি থাকে, তাহলে এই অশুভ শক্তিকে বাস্তু থেকে, আপনার বাড়ি থেকে দূর করার জন্য কর্পূরের সঙ্গে তেজপাতা অগ্নি সংযোগ করে আপনাদের সেই ধোঁয়া বাড়ির চতুর্কোনায় ছড়িয়ে দিতে হবে এবং সেই ধোঁয়াটি সদর দরজার সামনে আপনাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। তাহলে কি হবে, আপনার সেই যে অশুভ শক্তি যা আপনাদের বাড়ির সদস্যদের মধ্যে অশান্তি, মানসিক অবসাদ বা টেনশন ক্রিয়েট করছিল, সেখান থেকে মুক্তি পাবেন। কোন দিন করতে হবে? শনিবার, অবশ্যই শনিবার সূর্যাস্তের পর আপনারা কোনো কালো রঙের বস্ত্র পরে স্নান করে আপনারা কম্বলের আসনে বসে অগ্নিসংযোগ করুন কর্পূরের সাথে তেজপাতা, এবং মনস্কামনা এটাই হবে যে আমার বাড়ি থেকে যাবতীয় অশুভ শক্তি বিদায় নিচ্ছে। এবার বলি, যাদের রাত্রি ঘুম আসে না বা আপনাদের নিয়ম করে কোনো দুঃস্বপ্ন, বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, তাদের জন্য অবশ্যই একটি সাদা কাপড়ে তেজপাতা এবং আপনি যদি কর্পূর বেঁধে বালিশের তলায় নিয়ে ঘুমোতে যান, তাহলে এই যে দুঃস্বপ্ন বা মানসিক একটি অস্থিরতা, তারপর ঘুম ভেঙে যাওয়া, রোজ তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাওয়া, তারপরে ঘুম না আসা, সেখান থেকে যাবতীয় রোগের যে শিকার, সেখান থেকে মুক্তি পাবেন রাতারাতি। এছাড়া আপনারা যদি প্রত্যেক শনিবার, আবারও শনিবার সূর্যাস্তের পর পাঁচটি গোলমরিচ, পাঁচটি তেজপাতা কর্পূর সংযোগে আপনারা যদি বাড়িতে জ্বালাতে থাকেন প্রত্যেক শনিবার, এবং বাড়িতে সেই ধোঁয়া যদি আপনারা দেখাতে থাকেন প্রত্যেকটা কোনায়, তাহলে আপনাদের কি হচ্ছে, বাড়িতে দাম্পত্য কলহ, মানে স্বামী স্ত্রীর মধ্যে যে অশান্তি, দাম্পত্য কলহ, সেখান থেকে নিষ্কৃতি পেয়ে যাবেন। এবার চলে আসছি আর্থিক অনটন। যাদের বাড়িতে আর্থিক অনটন মানে টাকা টিকছে না, থাকছে না, সেভিংস হচ্ছে না, বা সংসারের যাবতীয় খরচা কুলোচ্ছে না, তারা কি করছেন? তারা প্রত্যেক বৃহস্পতিবার মনে করে সূর্য অস্ত যাওয়ার আগে, মানে ঠিক সূর্যাস্তের আগে সকাল নটা থেকে আপনি কিন্তু সময়টা পাচ্ছেন, শুধু বারোটা থেকে তিনটে এই সময়টি বারবেলা, এই সময়টি অ্যাভয়েড করবেন, এই সময় করবেন না। কি করছেন? কর্পূরের আগুনে অগ্নি সংযোগ করে কর্পূরের মধ্যে আপনি এগারোটি তেজপাতা এবং এগারোটি লবঙ্গ পোড়াচ্ছেন। অবশ্যই স্নান করে আপনি এই ক্রিয়াটি করবেন, কম্বলের আসনে বসে দক্ষিণ পূর্ব দিকে মুখ করে। দেখুন প্রত্যেক বৃহস্পতিবার এই কাজটি করুন এবং কাঁচা হলুদের তিলক অষ্টগন্ধা মিশিয়ে গোলাপ জল দিয়ে গুলে আপনারা কপালে সেই তিলক পরুন। এই অগ্নিসংযোগ করার পর দেখুন আর্থিক অনটন কাটতে বাধ্য। কর্পূরের সঙ্গে আপনি যদি দারচিনি পোড়াতে পারেন, এই মশলা মানে রান্নাঘরের যাবতীয় মশলা কর্পূরের সঙ্গে যদি অগ্নিসংযোগ করতে পারেন শুক্র এবং মঙ্গলবার, তাহলে সৌভাগ্য বৃদ্ধি হয়। আপনি যে কোনো শুক্র মঙ্গলবার স্নান করে আপনারা সকাল নটার মধ্যে আপনি কর্পূর কর্পূরের মধ্যে অগ্নি সংযোগ করে তার মধ্যে আপনারা দারচিনি দিয়ে পোড়ান এবং সারা বাড়িতে প্রত্যেকটা কোনায় আপনারা সেই ধোঁয়া পৌঁছে দিন। দেখুন কিভাবে সৌভাগ্য বৃদ্ধি হয়। রান্নাঘরের হলুদ সর্ষে, সাদা সর্ষে আপনারা কি করছেন, কর্পূরের সাথে মিশিয়ে সাদা কাপড়ে বা হলুদ কাপড়ে গিট মেরে সদর দরজার উপরে ঝুলিয়ে দিন এবং প্রত্যেক শনি মঙ্গলবার আলাদা করে সাদা সর্ষে এবং কর্পূর মিশিয়ে অগ্নি সংযোগ করে সেই ধোঁয়া সারা বাড়িতে দেখান। দেখুন কিভাবে কুদৃষ্টি, খারাপ নজর বা আপনাদের আর্থিক অনটন সব কিছু থেকে কিভাবে রাতারাতি মুক্তি পেয়ে যান। তবে টোটকা সবসময় কিন্তু আপনাকে করে যেতে হবে, বন্ধ করলে চলবে না। হ্যাঁ, কিছুদিন বন্ধ রাখতেই পারেন, কিন্তু মাঝে মাঝেই এই ক্রিয়া, এই প্রক্রিয়া যেগুলো বললাম, অগ্নি সংযোগ করে কর্পূরের সাথে দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। হ্যাঁ, গোলমরিচের কথা বলতে মনে এলো, যাদের শনির মহাদশা চলছে বা শনির সাড়ে সাতি চলছে, তাদের জন্য অবশ্যই গোলমরিচ কর্পূর একসাথে অগ্নি সংযোগ করে সূর্যাস্তের পর শনিবার যদি পোড়াতে পারেন নিয়ম করে, একদিনও একটা শনিবারও বন্ধ করলে চলবে না, তাহলে আপনাদের শনির প্রকোপ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, শনিদেবকে সন্তুষ্ট করতে পারবেন। তো এইভাবে যাবতীয় যা প্রক্রিয়া আমি বলতে থাকলাম সেগুলো যদি নিয়ম করে সেই বারে সেই টাইমে যদি করতে পারেন, বিশ্বাসের সাথে করেই দেখুন, দেখুন আপনার বাড়িতে কিভাবে পজিটিভিটি, শুভ শক্তিকে আপনি অ্যাট্রাক্ট করতে পারেন এবং অশুভ শক্তিকে বিদায় দিতে পারেন। আর কি করছেন? শেষে, একদম অনুষ্ঠানের শেষে যাওয়ার আগে যেটা বলে যাব, অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করছেন। এরকম নিত্য নতুন টোটকা, গ্রহ প্রতিকার, আপনার যাবতীয় সমস্যার সমাধান নিয়ে হাজির থাকছি, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে গিয়ে অল বাটনটা প্রেস করুন, যাতে করে সমস্ত প্রোগ্রামের নোটিফিকেশন আপনার অবধি পৌঁছে যায়। গুগলে গিয়ে টাইপ করুন astrologer debkanya suvashini, আপনারা যেটি স্ক্রিনে যাচ্ছে সেই স্পেলিংটি যদি গিয়ে গুগলে টাইপ করেন তাহলে আমার সম্পর্কে যাবতীয় তথ্য আপনারা গুগল থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা ডেসক্রিপশনে গিয়ে আমার Facebook, ইনস্টা এবং ওয়েবসাইটের লিঙ্ক পাচ্ছেন। website ভিজিট করুন, Facebook, ইনস্টা ফলো করুন, সেখানে আরো দারুণ দারুণ টোটকা আমি দিয়ে যাচ্ছি আপনাদের জন্য। আর কি করছেন? লাইক করুন, ভালো লাগলে শেয়ার করুন, ভালো লাগলে, না ভালো লাগলে ডিসলাইকও করতে পারেন। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। জয় মা বগলা।